একদিকে গোবরডাঙ্গার কথা, বোটানি অনার্স স্টুডেন্ট, বিশ্বাস করে একটি গাছ একটি প্রাণ, ছেলেদের বিশ্বাস করতে পারে না মোটে, হাবে ভাবে এক্কেবারে গম্ভীর দিদিমণি।
পুরুষ মানেই বিশ্বাসঘাতক।
অন্যদিকে কলকাতার গুহ ফার্মাসিউটিক্যাল বাড়ির বড় নাতি অগ্নিভ গুহ, এক ডাকে যার পরিচয় অ্যাভি।
ফুড হলো মিউজিক, আর মিউজিক হলো লাভ, আর লাভ মানেই লেডিজ। এই সব মিলিয়েই আমি শেফ এভি।
মেয়েদের হার্টথ্রব অ্যাভি ভালোবাসে রান্না, আর সে হল কলকাতা শহরের একজন সেলিব্রিটি শেফ। কথা যদি জল হয়, অ্যাভি তবে তেল। এই গল্পের শুরু যখন দেখা হয়ে যায় এই তেল আর জলে। কলকাতার নামজাদা রিগাল কলেজেই নিজের স্বপ্নের ক্যাফে চালায় অ্যাভি, মাই মমস ক্যাফে। আর সেখানেই দ্বিতীয় বর্ষে পড়ে বোটানির ছাত্রী কথা। কিন্তু প্রথম দেখা থেকেই একে অপরের প্রতিপক্ষ হয়ে ওঠে দুজনে। কিন্তু এই ছোটখাটো ঝামেলা শত্রুতায় বদলে যায় যখন কথার নালিশের কারণে অ্যাভির দাদু, গুহ বাড়ির head of the family Shashibhushan Guha সবার সামনে অপমান করে অ্যাভিকে।
যেমন মা তার তেমনি ছেলে।
পারিবারিক ব্যবসা ছেড়ে শেফ হতে চাওয়া নিয়ে দুচার কথা সহ্য করে নিলেও নিজের কারণে দাদুর মুখে মায়ের অপমান সহ্য করতে পারে না সে। তাই তার সব রাগ গিয়ে পড়ে কথার ওপর। সে এর বদলা নিতে প্ল্যান করে কথাকে নিজের প্রেমে ফেলার।
ওকে আমার প্রেমে পড়তেই হবে। Love trap.
সত্যিই যখন কথার মনে হয় কথার দেখা আর পাঁচটা ছেলের মতো অ্যাভি নয়, তখনই কথার সামনে ফাঁস হয়ে যায় অ্যাভির সব প্ল্যান। ছেলেদের ওপর থেকে আবার উঠে যায় সব বিশ্বাস, ভেঙে পড়ে সে।
আমরা তো জাস্ট মজা করছিলাম।
হয় দুজনের মধ্যে চরম ভুল বোঝাবুঝির সৃষ্টি।
I was just
কিন্তু সেই রাতেই গাড়ির ধাক্কা থেকে অসুস্থ কথাকে বাঁচিয়ে বাড়ি পৌঁছে দেয় অ্যাভি। এভাবেই বারবার ইচ্ছে না থাকা সত্ত্বেও একে অপরের মুখোমুখি হতে থাকে কথা আর অ্যাভি। কিন্তু দুজনের সম্পর্কের মোড় ঘুরে যায় ক্রিসমাস ইভের পার্টিতে। বড় বিপদের মুখে পড়তে হয় কথা ও ঋতুপর্ণাকে। কিন্তু ঠিক সময় অ্যাভি এসে ওদের বাঁচিয়ে নেয়। তবে এতে অ্যাভিকেই ভুল বোঝে কথা। অন্যদিকে ক্যাফের ঘটনা জানার পর শশীভূষণবাবু অ্যাভির ক্যাফে বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নেন।
ক্যাফে বন্ধ না করা নিয়ে কথা ও অ্যাভির চরম ঝামেলার জেরে পুলিশ গ্রেফতার করে অ্যাভিকে। পরে কথা অ্যাভির বিরুদ্ধে সব অভিযোগ তুলে নেয়। এর মধ্যেই গোবরডাঙ্গায় কোম্পানির ফ্যাক্টরিতে শশীভূষণ গুহকে বিপদ থেকে রক্ষা করে কথা। এরপরেই শশীভূষণ মনে মনে ঠিক করেন কথার সঙ্গেই অ্যাভির বিয়ে দেবেন।
তাহলে তেলে আর জলেও মিশ খাবে ঠিক, এই কথাই আমার নাতিটিকে সোজা করবে।
মামা মামির সম্মানের কথা ভেবে অবশেষে বিয়েতে রাজি হয় কথা।
তুমি কর্তা দাদুকে জানিয়ে দাও এই বিয়ের জন্য আমি রাজি।
অন্যদিকে কায়দা কানুন দল অ্যাভিকে বিয়েতে রাজি করায় ক্যাফের ভবিষ্যতের কথা ভেবে।
আমি বিয়ে করতে রাজি রাজি আছি।
আর এইভাবেই তেল আর জলের চার হাত এক হয়ে যায়। কিন্তু তেল আর জল কি এত সহজে মিশ খায়?
মিস গোবর দেবী!
পাচক মশাই,
গুহবাড়িতে কথাকে বউ হিসেবে বরণ করে নিলেও কথা আর অ্যাভি একে অপরকে মোটেই সহ্য করতে পারে না। অন্যদিকে কথা আর অ্যাভিকে একসঙ্গে দেখে তাদের আলাদা করার প্ল্যান কষতে থাকে ম্যান্ডি। কিন্তু পরিস্থিতি বারবার কথা আর অ্যাভিকে এমনভাবে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে ফেলে যে না চেয়েও একে অপরের মুখোমুখি তাদের হতেই হয়, আর একে অপরের সাহায্যও তাদের নিতে হয়।
না যেমন নুন মরিচে গুণ পেলে সুস্বাদু, হাতের পরশ বুঝিয়ে দেয় ভালোবাসার জাদু। তোমার আমার মাঝখানে
নানা ঘটনাচক্রে অ্যাভির ভেতরের অন্য মানুষকে দেখতে পায় কথা। নানা পরিস্থিতিতে অ্যাভি কথা একে অপরের পাশে দাঁড়ায়।
ভালোবাসার কথা।
আচ্ছা, এভাবেই কি তাহলে শত্রুতা বদলে ভালো লাগায় পরিণত হবে?
গাছের পাতা
একটু একটু করে তেল আর জল কি মিশ খাবে?
দিক ফুলে, কেউ জানে না কি যেন হয় বাতাস এমন ছোলে।
এই, নিচে নাম।
আমি আপনাকে ভালোবেসে ফেলেছি পাচক মশাই, সত্যি ভালোবেসে ফেলেছি।
ভালোবাসার দোল কথা পঁচিশ থেকে একত্রিশে মার্চ প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha।